Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনার বাল্যভোগে দর্শন করে নিতে তারপরে আমি প্রতিদিনের মতন চলে গেলাম পড়াতে। তো আজকেও ভিক্ষায় সবাই বেরোচ্ছে, কিন্তু আমার হয়তো যাওয়া হবে না, কারণ আজকে আমার পড়িয়ে আসতে সাড়ে দশটা বেজে যাবে, তাই জন্য আজকে আমার যাওয়া হবে না। আর আজকে বাড়িতে অনেক কাজ আছে। আজকে গোপালের রান্নাও আমি কি করেছি তোমরা দেখো, এত কম রান্না আমি কোনোদিনও করি না। তো গোপালের জন্য একটা রসা করবো সেটুকু টাইম হয়নি, তো ভিক্ষায় সবাই বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি এসে অনেক কাজকর্ম ছিল সেগুলো সেরে তারপরে কিন্তু আমি আজ রান্নাটা করেছিলাম। তো দেখো আজ পনির আলু দিয়ে রসা করেছিলাম, কিন্তু ওটা লাস্টে, আগে কিন্তু আলু ভাজা পটল ভাজা করেছি। তো এতটাই দেরি হয়ে যাচ্ছিলো যে আমি আলু ভাজা পটল ভাজা দিয়ে ভোগটা লাগিয়ে দিয়েছি। তার মধ্যে আমার একটু কাজ ছিল, তো আমার সেখানে যেতেই হতো, তাই গোপালকে ওইটাই দিয়ে দিয়েছি। আর পনিরের রসাটা এসে করেছি, অর্ধেকটা করে রেখে গিয়ে আমি চলে গিয়েছিলাম। তারপরে এসে আমি রসাটা করে রাতের ভোগের জন্য রেখে দিয়েছি। আর আলু ভাজা আর পটল ভাজা দিয়ে যে গোপালকে সেবা দিয়েছি। তো খুবই খারাপ লাগছিলো, গোপালকে আমি এরকম দিই না, একটু ডালও করে দিতে পারিনি, এমন অবস্থা। তো আজ বাড়ি ঘর পরিষ্কার করছিলাম, সামনেই পাড়ায়ন, তার আগেই আমাদের কীর্তন বাড়িতে পঁচিশ তারিখে কীর্তন, দোল পূর্ণিমা, জানো তো সবাই গৌর পূর্ণিমা। তো সামনে উপবাস আছে, তোমরা সকলে উপবাস থেকো। তো ওই জন্য আমি আরও তাড়াতাড়ি করে করার জন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। তো একদিন একটা লোকও রাখা হবে বাড়ি পরিষ্কার করার জন্য। তো ঘর বাড়ি তো ঘরের ভেতরটা তো লোককে দিয়ে করাতে পারি না, নিজেদেরকেই করতে হয়। তো ওই জন্য করে নিলাম। আজকে কিছুটা হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। তো এই জন্য আজকে অনেক দেরি হয়ে গেছে। আমি আর আমার দাদা আমার মা তিনজনেই আজকে রান্নাবান্না সবার উল্টো পাল্টা হয়ে গেছে। তো এই দেখো পনিরের রসা বানাচ্ছিলাম, তার জন্য কী কী পেস্ট করলাম দেখো। তো আলু ভাজাটা হয়ে গেছে, আর গোপালের খুব জোর খিদে পেয়ে গেছে, ওই জন্য আমি দিয়ে দিয়েছিলাম। তো আজকে তোমাদের সাথে ভগবানের কথা আর কিছুই শেয়ার করলাম না। তার মধ্যে একটা বিপদ হয়ে গেল রাত্রিবেলা আমাদের। যেহেতু ভিডিওটা সকালে, কিন্তু আমি ঘটনাটা বলছি রাতের। আজকে আমাদের রাত্রিবেলা এই একটু আগেই বৃষ্টি নামলো হঠাৎ করে। বৃষ্টি নামার পর এমন জোরে আওয়াজ হলো আর বাজ পড়লো, পুরো আমাদের ঘরের কারেন্ট, টিভি, ফ্যান, লাইট সব গেছে, ইনভার্টারটাও গেছে। তো ফ্রিজটা মনে হয় ভালো আছে খালি, বাস বাদ বাকি সব গেল। এখন খরচাই খরচা, বুঝতেই পারছো। তো কপাল খারাপ হলে যা হয়, কারোর বাড়িতে কিছু হলো না, গোপাল আমাদের সাথেই কেন করে কে জানে, বুঝি না। তো ঠাকুরের এত কৃপা, শুধু আমাদের বাড়িতেই বর্ষণ হয়। হুম, তো যাই হোক, আমাদের সামনে এই পোস্টারটা আছে, সেই পোস্টারটার জন্যই কিন্তু এটা হচ্ছে বারবার। তো কারোর বাড়িতে কিছু হয়নি এবারে, শুধু আমাদের বাড়িতেই হলো। তো কি জানি কেন হলো, কিন্তু কোনো বাজ পড়লো কোনো চিহ্ন পেলাম না। এখন কাল সকাল না হওয়া অবধি দেখতে পাচ্ছি না আমরা। তো যাই হোক, তোমরা একটু আশীর্বাদ করো যেন আমরা এইসব পাপ থেকে মুক্তি পাই। এত পাপ করে রেখেছি যে ভগবান আমাদেরকে খালি খালি পরীক্ষা দিতে হচ্ছে। তো কি করা যাবে আর, পরীক্ষা তো দিতেই হবে, তাই না? পাপ করলে শাস্তি তো অবশ্যই পেতেই হবে, সেটা যেভাবেই হোক। তো আমরা হয়তো অনেক পাপ করেছি, ওই জন্যই।
তো তোমরা দেখলে গোপালের বাল্যভোগ দুপুরের ভোগ দর্শন করে নিলে, তখন আমার রসাটা এসে করছি, তখন আমার রসাটা কিন্তু হয়নি দেখছো। তো করে আমি রসাটা রেখে দিয়েছি রাতের ভোগের জন্য। তো কি করব, দুবেলার ভোগ রান্না করলাম কিন্তু দিতে হলো একবেলা। গোপালেরও আজকে খুব জোর খিদে পেয়েছিল, কিন্তু কি কিছু করার ছিল না আমার কাছে। আরও দেরি করলে গোপালের আজকে খাওয়ার টাইম পেরিয়ে যেত। তো যাই হোক, তো তারপরে আমি চলে আসলাম বাড়িতে, এক জায়গায় গেছিলাম সেখানে। তারপরে রান্না বান্না করলাম, তারপরে রুটি করলাম, তার আগে আরতি করলাম, সন্ধ্যা আরতি করে তারপরে আমি টিউশন পড়ালাম নটা অবধি। তার মধ্যে ওই বৃষ্টিটা হলো, বাজ পড়লো, পুরো একদম বাড়ি তছনছ করে দিল, সব কাজকর্ম বিগড়ে দিল। তার আগে আমি গোপালকে যদিও খাইয়ে শুইয়ে দিয়েছিলাম, তারপরে বাজটা পড়েছিল। তো যাই হোক, রাতের ভোগ দর্শন করে নাও। আজকের মতন ভিডিওটা এই অবধি, কারণ বেশি লং করতে পারিনি আজকে, কিছুই দেখাতে পারিনি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর শেয়ার অবশ্যই করো। তোমাদের একটা শেয়ারে অনেকের জীবন বদলে দিতে পারে। তো সকলে খুব ভালো থেকো, radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।